ওই দেখো, দুটো জগাই -মাধাই যাচ্ছে, দেখেছো?
তো কি হয়েছে? জগাই -মাধাই বলছিস কেন ওদেরকে?
তো কি বলবো, জগাই -মাধাই মানেই তো তাই, যত রাজ্যের দুষ্টু বাজে নোংরা মদ্য মাতাল লোকদের তো তাই। ওই দেখো, দুটো জগাই -মাধাই যাচ্ছে, দেখেছো?
তো কি হয়েছে? জগাই -মাধাই বলছিস কেন ওদেরকে?
তো কি বলবো, জগাই -মাধাই মানেই তো তাই, যত রাজ্যের দুষ্টু বাজে নোংরা মদ্য মাতাল লোকদের তো তাই বলে।
তুই জগাই -মাধাই কে কারা জানিস?
আরে জানবো না কেন, শুনেছি তো শ্রী চৈতন্য মহাপ্রভু তার দুজন মহান শিষ্য ছিলেন এই জগাই -মাধাই।
হ্যাঁ, জগাই -মাধাই শিষ্য ছিলেন। ওদের আসল নাম জানিস? একজনের নাম জগন্নাথ মিশ্র, একজনের নাম মাধব মিশ্র।
আচ্ছা।
ওরা ছিলেন নদিয়ার নগর কোটাল, বুঝলি?
নগর কোটাল?
হ্যাঁ, মানে সেই পড়েছিলিস না শ্যামাতে বজ্রসিংহ তারা নগর কোটাল ছিল।
বজ্রসিংহ, হ্যাঁ, হ্যাঁ।
এবং ওরা অত্যন্ত দুশ্চরিত্র এবং প্রচুর ভুলভাল কাজ করতো এবং নানানভাবে মহাপ্রভুকে ওরা উত্তপ্ত করতো।
আচ্ছা।
তার উপর অত্যাচার করার চেষ্টা করেছে।
কিন্তু পরবর্তীকালে তো ওনারাই
পরবর্তীকালে তারা ভক্তি আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন।
আচ্ছা।
তাই জন্য ওদের একসঙ্গে বলা হতো জগাই -মাধাই।
তাহলে তো ভক্তির আর এক রূপ।
নিমাইয়ের শিষ্য। হ্যাঁ।
আচ্ছা।